খুন খুন! আমার কেমন ভয় ভয় করছে ভাই। plz এক্ষুনি বাড়ি চলো বদ্রীপ্রসাদ।
হ্যালো বন্ধুরা, আমার এই Golpo na sottyi এই চ্যানেলে তোমাদেরকে আরেকবার স্বাগত। আজকে নিয়ে এসেছি একটা রহস্য রোমাঞ্চ গল্প, ডাক্তার বিশ্বনাথ চক্রবর্তীর লেখা খুন। কণ্ঠে থাকবো আমি Payel. আমার এই প্রচেষ্টাকে সাপোর্ট করার জন্য একটাই অনুরোধ, গল্পটা কিন্তু পুরোটা শুনতে হবে। তাহলে চলুন দেরি না করে গল্পটা শুরু করা যাক। রাত্রি স্তব্ধ জবনিকা কাঁপিয়ে চলেছে পাঞ্জাব মেল। বাইরে নিকষ কালো অন্ধকার। ফার্স্ট ক্লাস কামরায় মৃদু আলো যেন ভীরু হয়ে জ্বলে। কেমন ভয় ভয় করে শেঠ লক্ষ্মণ দাসের। ভয় নয় তো কি, এই কামরায় একমাত্র প্যাসেঞ্জার শেঠ লক্ষ্মণ দাস। শেঠ চণ্ডীগড়ের নাম করা জহুরি। আর শেঠের সঙ্গে ছোট্ট অ্যাটাচি কেসে রয়েছে নামকরা কমল হিরে। বাইরে যার দাম নিদেন পক্ষে পঞ্চাশ লাখ, কিন্তু দিল্লি থেকে মাত্র এক লাখে কিনেছে শেঠ লক্ষ্মণ দাস। চোরাই মাল, তাই জলের দরে পেয়েছে শেঠ। রাত দুটো। শেঠের চোখে তখন ঘুমের ঢল। ঘুম নেমেছে ট্রেনের সব কামরায় কামরায়, সকলেই তন্দ্রাচ্ছন্ন। ঠিক এমন সময় শেঠের কামরায় ঢুকল আততায়ী। কালো কাপড় ঢাকা মুখ, চোখে জিঘাংসা, হাতে রিভলভার। মুহূর্তের ভেতর গর্জে উঠল হত্যাকারী রিভলভার। পর পর দুবার। রক্তে ভিজল শেঠের বুক, লুটিয়ে পড়ল প্রাণহীন দেহ। নিমেষের ভেতর অ্যাটাচি কেসটা ছিনিয়ে নিল হত্যাকারী। হ্যাঁ, এই সেই অ্যাটাচি কেস যার মধ্যে বহু মূল্যবান কমল হিরে, যার দাম বাইরে প্রায় পঞ্চাশ লাখ।
খুন খুন!
সিনেমা দেখতে দেখতে অস্ফুট স্বরে চিৎকার করে উঠেছে তখন শোভনলাল। বদ্রীপ্রসাদের পাশে বসে থরথরিয়ে কাঁপছে, চোখ মুখ কেমন যেন ফ্যাকাশে, চোখের দৃষ্টি আতঙ্কে স্থির। অবাক হলো বদ্রীপ্রসাদ। শোভনলালের হাত জড়িয়ে মৃদু কণ্ঠে বলে উঠল,
কি হলো ফ্রেন্ড, কি হলো? শরীর খারাপ নাকি?
সিনেমা হলে বসে ঘন ঘন শ্বাস ফেলছে তখনও শোভনলাল। ভয়ে পর্দার দিকে তাকাতেই পারে না। বলে,
বাড়ি চলো বদ্রীপ্রসাদ, প্লিজ এক্ষুনি চলো। খুন খুন, আমার কেমন ভয় ভয় করছে ভাই।
বদ্রীপ্রসাদ পর্দায় চোখ রেখে হাসে।
ভয়? আরে ভয় কেন?
শোভনলাল নিরুত্তর। বদ্রীপ্রসাদের কাঁধে মাথা রেখে কাঁপছে বারবার। এবার বদ্রীপ্রসাদ সত্যি সত্যি ভয় পেল। সিনেমা হলে আতঙ্কে অজ্ঞানই হয়ে যাবে নাকি শোভনলাল? আর এখানে অজ্ঞান হলেই বিপদ। হল ভর্তি লোক সিনেমা দেখতে ব্যস্ত, কোথায় এখানে ওষুধ আর কোথায় বা ডাক্তার? বদ্রীপ্রসাদ বলল।
চলো ফ্রেন্ড, আমরা ফিরে যাই বরঞ্চ, আজ সিনেমা থাক।
শোভনলালকে সঙ্গে করে হলের বাইরে এলো বদ্রীপ্রসাদ। গাড়িতে উঠে বসল। শোভনলালের উপর দিয়ে মস্ত এক ঝড় বয়ে গেছে যেন। চোখ মুখ বিবর্ণ, অবিন্যস্ত চুল, কপালে জমেছে মৃদু মৃদু ঘাম। দেখে কেমন মায়া হয় বদ্রীপ্রসাদের। স্টিয়ারিং এ হাত রেখে বলে,
তুমি হঠাৎ ভয় পেলে কেন শোভনলাল?
কথা কানে ঢুকে না বুঝি শোভনলালের। একটু সামনের দিকে ঝুঁকে বসে, কাঁপা গলায় বলে,
খুন করলে ফাঁসি হয়, তাই না বদ্রীপ্রসাদ?
খুন দেখে ভয় পেল কেন শোভনলাল? এই তো সেদিন দাড়ি কাটতে গিয়ে রক্ত দেখে ভয় চিৎকার করে উঠেছিল শোভনলাল। তবে কি শোভনলাল অপরাধী? কি এমন অপরাধ যার কথা সবসময় ভাবছে ও? বেশ কিছুদিন ধরেই এসব লক্ষ্য করছে বদ্রীপ্রসাদ। তবুও হো হো করে হাসে বদ্রীপ্রসাদ, বন্ধুকে সাহস দিতে চায়।
আরে খুন করলে ফাঁসি হয় শোভনলাল, কিন্তু খুনের প্রমাণ চাই বুঝলে। ফাঁসির আদেশ দেবার আগে প্রত্যক্ষদর্শীর বিবরণ চাই। ফাঁসি দেওয়া কি অতই সোজা নাকি?
শোভনলাল হঠাৎ বলে ওঠে,
যদি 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 খুনের কোনো প্রমাণ না থাকে, যদি সে খুন কেউ না দেখে থাকে, তবে তা তাহলে তাহলে কি হয় বদ্রীপ্রসাদ? ফাঁসি ফাঁসি হয়?
শোভনলাল কি খুনি? ও কি কোনো ফেরারি আসামি? কেমন যেন সন্দেহ জাগে বদ্রীপ্রসাদের। বলে,
শোভনলাল প্লিজ don't mind. কি ভাবছো বলো তো? আমি তো তোমার ফ্রেন্ড, বিপদে বন্ধুই তো বন্ধুকে সাহায্য করে।
বদ্রীপ্রসাদ, আজ নয়, আরেকদিন বলবো।
বলতে বলতে হাতে হাত রাখে শোভনলাল। অনুনয়ের কণ্ঠে বলে,
তোমার দয়াতেই বেঁচে আছি বদ্রীপ্রসাদ। দয়া? আরে না না শোভনলাল।
সংকোচ বোধ করে যেন বদ্রীপ্রসাদ। বলে,
আরে না ফ্রেন্ড, দয়া নয়, বলো কোঅপারেশন, সহযোগিতা। তোমার চাকরি ছিল না, বহুদিন পর তোমার সাথে দেখা হলো, আমার ফ্যাক্টরির ম্যানেজার করে দিলাম। এতে দয়ার কি আছে বলো তো? আফটার অল তুমি আমার বাল্য বন্ধু। কতদিন পর তোমার সাথে দেখা বলো তো।
ঠিকই বলেছে বদ্রীপ্রসাদ, শোভনলালের সাথে দেখা হবে আবার জানতো নাকি? সুদীর্ঘ বারো বছর পর দেখা, প্রায় এক যুগ। সেই এক স্কুলে পড়তো দুজনে, একসাথে পড়াশোনা, খেলাধুলা। তখন তার প্রাণের বন্ধু ছিল শোভনলাল। ওর বাবার তখন সরকারি চাকরি, আজ এখানে বদলি, কাল সেখানে। বাবার বদলির সাথে সাথে স্কুল ছেড়ে অন্য জায়গায় চলে গিয়েছিল শোভনলাল। শেষ দিনে স্কুল মাঠে দাঁড়িয়ে দুই বন্ধুর সে কি কান্না! সেই বিচ্ছেদ বেদনার কথা আজও বুঝি মনে পড়ে দুজনার। তারপরই মাস ছয়েক আগে হঠাৎই দেখা, শোভনলালই এসে হাজির। এত বছর বাদেও দেখতে পেয়ে চিনতে পেরেছিল বদ্রীপ্রসাদ। আনন্দে লাফিয়ে উঠল।
আরে তুমি?
মুখে হাসি নেই তখন শোভনলালের।
আমার একটা চাকরির দরকার বদ্রীপ্রসাদ। তোমার তো এতগুলো ফ্যাক্টরি, নানা ধরনের বিজনেস, আমাকে যে কোনো জায়গায় ঢুকিয়ে দাও না।
ঠিক লোকের কাছেই এসেছে যেন শোভনলাল। বদ্রীপ্রসাদ এদিককার নাম করা শিল্পপতি, মস্ত বড় লোক। বদ্রীপ্রসাদই পারে শোভনলালকে সাহায্য করতে। তবে পুরনো চাকরিটা থাকলে এ সাহায্যের দরকার হতো না শোভনলালের। ও ছিল একটা ফ্যাক্টরির ম্যানেজার। ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে আজ অদৃষ্টের পরিহাসে বেকার। বাবা মরে গেছেন কবেই, কিন্তু রেখে গেছেন হাজার দায় দায়িত্ব। দেশের বাড়িতে বিধবা মা আর ছোট ছোট ভাই বোনেরা বসে আছে শোভনলালের মুখ চেয়ে। তাই চাকরি দরকার, অর্থের এত প্রয়োজন। বহু বছর বাদে শোভনলালের দেখা পেয়ে বদ্রীপ্রসাদ তো খুব খুশি। এত কষ্টে আছে শোভনলাল, তা ওর প্রাণে সয় নাকি? চাকরি দেওয়া বদ্রীপ্রসাদের পক্ষে এমন কি কঠিন কাজ। শোভনলালকে নতুন ফ্যাক্টরির ম্যানেজার করে দিল বদ্রীপ্রসাদ।
বন্ধুর সঙ্গ পেয়ে যেন বাঁচল। তা নয় তো কি, খোলামেলা সুখের জীবন বদ্রীপ্রসাদের। কাকার মৃত্যুর পর অগাধ সম্পত্তি হাতের মুঠোয় এসে গেছে তখন। সংসার বলতে একমাত্র বুড়িমা, আর কেউ নেই বদ্রীপ্রসাদের। একা একা হাঁফিয়ে উঠছিল তখন। সময় কাটানোই যেন মস্ত এক সমস্যা। শোভনলাল আসাতে যেন নতুন করে মেতে উঠল সে। বন্ধুকে একেবারে বাড়িতে নিয়ে এলো। একই সঙ্গে এক ঘরে থাকতে লাগলো দুজনায়। ওদের তখন আর পায় কে, জমজমাটি আড্ডায় সময় কাটছে তরতরিয়ে। দুই বন্ধু আবার এলো প্রাণের কাছাকাছি। মাস ছয়েক যাবৎ বন্ধুর সাথে একই ঘরে একসাথে আছে শোভনলাল। কিন্তু গত মাস থেকেই একটা সন্দেহ দানা বাঁধছে বদ্রীপ্রসাদের মনে। প্রায় রাতেই স্বপ্ন দেখে বুঝি শোভনলাল। ভয় পেয়ে চিৎকার করে ওঠে। ঘুম ভেঙে যায় বদ্রীপ্রসাদের। ঘুম ভেঙে দেখে বিছানায় থরথরিয়ে কাঁপে শোভনলাল। আতঙ্কে পাণ্ডুর চোখ মুখ। জানলার দিকে বোবা দৃষ্টি মেলে বিড়বিড় করে, কি যেন বলে। বদ্রীপ্রসাদ আলো জ্বালায়।
কি হলো শোভনলাল, কি বলছো? কি?
অস্ফুট কণ্ঠ শোভনলালের।
ওরা ওরা আসছে, ওরা আমায় খুন করবে।
ওরা ওরা কোথায়? কেন খুন করবে? কেন?
শোভনলালের ঠোঁট কাঁপে।
ও ওরা স্বপ্নের, ওরা স্বপ্নের সব লোকজন।
বদ্রীপ্রসাদ উঠে এসে শোভনলালের কাঁধে হাত রাখে।
কি হয়েছে খুলে বলো না শোভনলাল।
শোভনলাল বলে,
আজ নয়, আরেকদিন বলবো বদ্রীপ্রসাদ, আরেকদিন বলবো।
এসব কথা ভাবতে ভাবতেই গাড়ি চালাচ্ছিল বদ্রীপ্রসাদ। পাশে শোভনলাল চুপ করে বসে। আজ সিনেমায় খুন দেখে ভয় পেল শোভনলাল, কিন্তু কেন? আজও বলল আর একদিন সে বলবে, জানাবে ওর ভয়ের কথা, আতঙ্কের কথা। কিন্তু কবে জানাবে, কবে বলবে? থমথমে নিশুতি রাত, রাস্তাঘাট সব অন্ধকার। মাঝে মাঝে দু একটা কুকুরের ডাক শুধু শোনা যায়। আবার চিৎকার করে উঠল শোভনলাল।
খুন, খুন, ওরা ওরা আসছে, আসছে।
ঘুম ভেঙে গেল বদ্রীপ্রসাদের। আলো জেলে দেখে বিছানায় বসে ঠকঠকিয়ে কাঁপছে শোভনলাল। বদ্রীপ্রসাদের কণ্ঠে বিরক্তি ঝরে।
কেন তুমি চিৎকার করে ওঠো? কেন কেন তুমি আমায় সব বলো না?
বড় বড় শ্বাস ফেলে শোভনলাল।
বলবো, সবই আজ বলবো বদ্রীপ্রসাদ, কিন্তু কিন্তু তুমি যদি কাউকে বলে দাও, যদি যদি পুলিশ জানতে পারে, তাহলে হয়তো আমার আমার ফাঁসি হয়ে যাবে বদ্রীপ্রসাদ। আর আর
একটু থামে শোভনলাল।
আমার কথা আমার আমার কথা খুলে বলতে না পারলে শান্তি পাচ্ছি না বদ্রীপ্রসাদ। কথা দাও, কথা দাও, কেউ জানবে না, কাউকে বলবে না তুমি।
বদ্রীপ্রসাদ শোভনলালের পাশে বসে।
বিশ্বাস করো ফ্রেন্ড, কাউকে বলবো না, কেউ জানবে না।
শোভনলাল বলতে থাকে।
আমি আমি খুনি, আমি খুনি বদ্রীপ্রসাদ। বেকার হবার পর সব রাগ আমার ফ্যাক্টরির ডিরেক্টরের উপর পড়েছিল। একদিন রাত্রে আমি
বলতে বলতে উত্তেজনায় কাঁপছিল শোভনলাল। বদ্রীপ্রসাদ কাঁধে হাত রেখে বলে,
কি কি হলো সেই রাত্রে, বলো বলো।
হ্যাঁ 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 বদ্রীপ্রসাদ, রাত্রে ডিরেক্টরের বাড়িতে দেওয়াল টপকে ঢুকেছিলাম। ধারালো ছোড়ার আঘাতে আমি, হ্যাঁ আমি খুন করে ফেললাম। তারপর পালিয়ে এলাম সবার অলক্ষ্যে। কেউ দেখলো না, কেউ জানলো না। সেই খুনের কিনারা আজও হয়নি বদ্রীপ্রসাদ। তবু তবু আমার সব সময় ভয় হয়। ভাবি ভাবি পুলিশ যেন আমায় খুঁজছে, আমার ফাঁসি হবে।
থামে শোভনলাল। মনের কথা বলতে পেরে যেন হালকা হয়।
পুলিশ, ফাঁসি?
বদ্রীপ্রসাদ গলা চড়িয়ে হাসে।
তুমি স্বীকার না করলে পুলিশের বাবারও সাধ্য নেই তোমায় ধরে, বুঝলে? খুন করেছ, বেশ করেছো, মিটে গেছে। অত ঘাবড়ালে কি চলে ভাই?
কিন্তু আমি তো শান্তি পাচ্ছি না বদ্রীপ্রসাদ।
ধরা গলা শোভনলালের।
আরে দূর দূর, ওসব কথা ভাবলেই অশান্তি, বুঝলে? ওসব মন থেকে মুছে ফেলো তো।
ফস করে একটা সিগারেট ধরায় বদ্রীপ্রসাদ।
হুম, তুমি বুঝবে কি?
ভয়ের গলা শোভনলালের।
তুমি কি কোনোদিন খুন করেছো যে বুঝবে? না না,
শোভনলাল বলে,
দেখে কি কাউকে বোঝা যায় ভাই? তাছাড়া তুমি খুনি হতে যাবে কেন?
তোমাকে বলতে বাধা নেই,
ঘনিষ্ঠতার গলা বদ্রীপ্রসাদের।
তুমি তোমার গোপন কথা আমায় বলেছ, আর আমি বলবো না সে কি হয়? তোমাকে বিশ্বাস করি বলেই বলছি। পুলিশ জানতে পারলে আবার কিন্তু ফাঁসি হয়ে যাবে শোভনলাল।
শোভনলালের যেন বদ্রীপ্রসাদের কথা বিশ্বাসই হয় না। অবাক হয়ে শুনলেন। বদ্রীপ্রসাদ বলে,
আমার কাকা জীবনে বিয়ে থা করেননি, বিয়ে করবার সময় পাননি বলতে পারো। ফ্যাক্টরির লাভের দিকে আর টাকার জন্য সারা জীবন ছুটতে ছুটতে বুড়িয়ে গেলেন দেখতে দেখতে। শেষ জীবনে কাকার ধর্মে কর্মে মতি হলো। কানাঘুষায় শুনতে পেলাম উনি নাকি উইল করবেন, সব সম্পত্তি তুলে দেবেন ধর্ম প্রতিষ্ঠানের হাতে। তখন থেকেই আমি কাকাকে সরিয়ে দেবার প্ল্যান আঁটতে লাগলাম।
সিগারেটে জোরে জোরে টান দেয় বদ্রীপ্রসাদ। আজ যেন তাকে কথার নেশায় পেয়ে বসেছে। শোভনলালের দিকে তাকিয়ে মৃদু মৃদু হাসে, বলে,
ইতিমধ্যে বাবা মারা গেছেন, বাবার ব্যবসাগুলো আবার হাতে এলো। এদিকে আবার কাকার তিন তিনখানা বড় বড় ফ্যাক্টরি, এগুলো উইল করার আগেই আমার হাতের মুঠোয় আনার জন্য ছটফট করছিলাম। তা সুযোগও এসে গেল।
দাঁড়াও, একটু দাঁড়াও বদ্রীপ্রসাদ।
বলতে বলতে উঠে দাঁড়ালো শোভনলাল, জানলাগুলো বন্ধ করে দিল।
আরে জানলা বন্ধ করলে যে!
অবাক হয় বদ্রীপ্রসাদ।
হ্যাঁ ভাই, সাবধানের মান নেই,
শোভনলাল ভয় পায়।
দেওয়ালেরও কান আছে ফ্রেন্ড।
আরে তুমি ভীতু, রাম ভীতু।
বদ্রীপ্রসাদ আবার হাসে।
ভাবতেই পারি না যে তুমি কি করে মার্ডার করলে। যাকে আমার কথা শোনো।
ফের শুরু করে বদ্রীপ্রসাদ।
ইয়েস ফ্রেন্ড, সুযোগ এলো। কাকা বলল, বুড়ো হচ্ছি, আর কদিন বাঁচবো বদ্রি, তুই আমাকে তীর্থস্থানে ঘুরিয়ে নিয়ে আয়। বেনারস যাবার গাড়ি এখান থেকে গভীর রাতে ছাড়ে। আমি মনস্থির করে ফেললাম। কাকা খেয়ে দিয়ে একটু শুয়েছিলেন, আমি রাত্রিতে তাকে ধারালো ভোজালি দিয়ে খুন করে ফেললাম।
খুন?
চমকে উঠল শোভনলাল।
ইয়েস ফ্রেন্ড, খুন, মার্ডার।
ঠান্ডা গলা বদ্রীপ্রসাদের।
এই খুন কেউ দেখলো না, জানলো না। মা তখন মাসির বাড়িতে দিল্লিতে। এমন সুযোগের অপেক্ষাতেই আমি বসেছিলাম একদিন।
কিন্তু কিন্তু ডেড বডি?
ডেড বডি সেটা চটের থলিতে মুড়ে গাড়িতে করে নিয়ে গিয়ে নদীর জলে ভাসিয়ে দিলাম। আর আমি সেই রাত্রিরেই চলে গেলাম বেনারস। লোকে জানলো কাকাকে নিয়ে আমি বাইরে গেছি।
কিন্তু পুলিশ?
ভয়ের গলা শোভনলালের।
দূর তোর ছাই পুলিশ। বেনারস থেকে এসে রটিয়ে দিলাম যে কাকা কলেরায় মারা গেছে। ওখান থেকে টাকা পয়সা দিয়ে ডেথ সার্টিফিকেট ম্যানেজ করে দিব্যি সব সম্পত্তির মালিক হয়ে বসলাম। লোকে জানে আমার কাকা অসুখে মরেছে, কিন্তু this is murder.
Police তোমাকে একেবারেই সন্দেহ করেনি?
বদ্রীপ্রসাদের কথা শুনে বিশ্বাস হচ্ছে না যেন শোভনলালের। এত ঠান্ডা গলায় কি কেউ খুনের কথা বলতে পারে?
করেছিল, তবে একটু আধটু। আরে ভাই, টাকা দিলে কি না হয়, দিন রাত হয়ে যায়। কাকার কঙ্কাল অবশ্যই পুলিশ পেয়েছিল। কাকার একটা পা ছোটবেলা থেকেই খোঁড়া, দু হাতে ছটা করে আঙুল। ছ আঙুলে খোঁড়া মানুষের কঙ্কাল থেকে কারো কিছু বলা সম্ভব নয় যদিও, কিন্তু কাকার হাতে সোনার মাদুলি ছিল, নাম লেখা মাদুলি। আর ওই মাদুলি নিয়েই পুলিশ একটু হেনস্থা করলো আর কি। হেনস্থা না ঘোড়ার ডিম, এক নামের কি দুজন লোক হয় না নাকি? তবে বাহাদুরি আছে বটে পুলিশের। কঙ্কাল দেখে কাকার বয়স, গড়ন, এমনকি কি অসুখে খোঁড়া হয়েছিল সব বলে দিল। হ্যাঁ, পুলিশ আমার কাছে এসেছিল, তবে ডেথ সার্টিফিকেট দেখে তবে নিশ্চিন্ত হলো।
একটানা কথা বলে থামল বদ্রীপ্রসাদ। শোভনলালের কাছে সেসব কথা বলতে ভালোই লাগে তার। আজ দুজনেই অপরাধী, মনের কথা বলে দুজনে চলে এসেছে আরো মনের কাছাকাছি। শোভনলাল বলে ওঠে,
বিশ্বাসই হয় না ভাই, সত্যি কি তুমি খুনি? সত্যি কি তুমি তোমার কাকাকে খুন করেছিলে?
আর একটা সিগারেট ধরায় বদ্রীপ্রসাদ।
হ্যাঁ ভাই, হ্যাঁ, আমি খুনি। কাকাকে আমি খুন করেছি। একেবারে কোল্ড ব্লাডেড মার্ডার, যাকে বলে ঠান্ডা মাথায় খুন।
বদ্রীপ্রসাদ, আমি শোভনলাল। এখন রাত চারটে। ঘন্টাখানেক আগেই আমি তোমার বাড়ি থেকে বেরিয়ে এসেছি। তুমি তখন গভীর ঘুমে আচ্ছন্ন। এই চিঠি আমি পুলিশ স্টেশন থেকেই লিখছি বদ্রীপ্রসাদ। পুলিশ তোমাকে তোমার কাকার খুনের জন্য বরাবরই সন্দেহ করেছিল। পুলিশের ধারণা তুমি খুনি, কিন্তু তোমায় গ্রেপ্তার করেনি, কারণ মামলা টিকত না। খুনের প্রমাণ কোথায়, সাক্ষী বা কোথায়, কেউ নেই। তোমার স্বীকৃতি সবচেয়ে বড় প্রমাণ। তুমি অত কাঁচা লোক নও যে নিজের মুখে খুনের কথা স্বীকার করবে। কেউ করে না। শাস্তির ভয় তো সকলেরই আছে বদ্রীপ্রসাদ। বদ্রীপ্রসাদ, তুমি আমায় ক্ষমা করো। তোমার কাছ থেকে স্বীকৃতি আদায়ের জন্য দিনের পর দিন আমায় অভিনয় করতে হয়েছে, সাজতে হয়েছে বেকার, চাকরি করতে হয়েছে তোমার কাছে, বলতে হয়েছে বানানো এক খুনের ঘটনা। তা না হলে তোমার স্বীকৃতি পেতাম না বদ্রীপ্রসাদ। তুমি একেবারেই বুঝতে পারোনি বদ্রীপ্রসাদ, বুঝতে পারোনি তোমার সব কথা রোজই রেকর্ড হয়ে যেত বিছানার তলায় লুকোনো টেপ রেকর্ডারে। আজকের রাত্রিটাই আমার কাছে সবচেয়ে মূল্যবান। আমার সামনেই এখন সেই টেপ রেকর্ডার বাজছে। আমি তোমার কণ্ঠস্বর শুনতে পাচ্ছি।
কাকাকে আমি খুন করেছি, একেবারে কোল্ড ব্লাডেড মার্ডার।
এই কথা তোমার কাছ থেকে আদায় করার জন্য মাস ছয়েক ধরে তোমার সাথে আমি মিশছিলাম। বারো বছর পর তোমার সাথে দেখা। তুমি আমার আসল পরিচয় জানতে না, জানতে না যে আমি ফ্যাক্টরির ছাঁটাই হওয়া ম্যানেজার নই, আমি গোয়েন্দা বিভাগের একজন বড় অফিসার। তোমার কাকার খুনের কিনারার জন্য কর্তৃপক্ষ আমায় পাঠিয়েছিলেন। বদ্রীপ্রসাদ, ইন্সপেক্টর দুবে এই চিঠি তোমায় দেবে। তোমার নামে ওয়ারেন্ট বার করা হলো। খুনের দায়ে তুমি এখন পুলিশের হেফাজতে। সব শেষে তোমার আতিথেয়তার জন্য ধন্যবাদ। ইতি শোভনলাল।
আজকের গল্প খুন এখানেই শেষ হলো। আমার এই প্রচেষ্টা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, comment আর শেয়ার করবেন। আর এইরকমই নানান রকম গল্প শুনতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।